সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত একটা ছোট গল্প প্রাগৈতিহাসিক নিয়ে। এই প্রাগৈতিহাসিক ছোট গল্পটা বাংলা ছোট গল্পের ইতিহাসে একটা যুগান্তকারী ছোট গল্প বলতে পারি। এই গল্পে লেখক মানুষের রূপের এমন এক উন্মোচন ঘটিয়েছে যা রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যে ছিল প্রায় অভাবনীয়। মানিক বন্দ্যোপাধ্যায় এই যে প্রথাগত রোমান্টিক অভিজাত্য, এটার আবরণ ছিঁড়ে ফেলে মানুষের সেই প্রবৃত্তিগুলোকে চিহ্নিত করেছেন যা হাজার বছরের সভ্যতার প্রলেপ দিয়েও ঢাকা সম্ভব হয়নি। তো গল্পের কাহিনীটা আমি একটু বর্ণনা করি। গল্পের কাহিনীটা শুরু হয় ভিখু নামের এক ডাকাতের হাত ধরে। এই ভিখু ভীষণ শক্তিশালী ডাকাত, যেহেতু আমরা বুঝতেই পারছি, তোমরা বলতেই পারি যে গল্পের সূচনা হয় এক দুর্যোগপূর্ণ আষাঢ় মাসের রাতে, যখন বসন্তপুরের বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়ে ভিখুর দল ধরা পড়ে যায়। এগারো জনের ডাকাত দলের মধ্যে কেবল ভিখু কাঁধে বর্ষার আঘাত নিয়ে কোনো মতে পালিয়ে বাঁচতে সক্ষম হয়। সে আশ্রয় নেয় তার পূর্ব পরিচিত এক বন্ধু পেহলাদ বাগদির বাড়িতে। কিন্তু পেহলাদ তাকে ঘরে আশ্রয় দিতে ভয় পায়, কারণ ভিখু ইতোপূর্বে একটা খুন করেছে, সে অপরাধের সাথে জড়িত এবং এখন সে পুলিশের খাতায় পলাতক ফেরারি। পেহলাদের ভয় পাওয়াটাও স্বাভাবিক ছিল। শেষ পর্যন্ত বনের মধ্যে এক দুর্গম অংশে বাঁশ ও তালপাতা দিয়ে একটা মাচা তৈরি করে পেহলাদ ভিখুর আশ্রয়ের ব্যবস্থা করে দেয়। যেহেতু জঙ্গলের পরিবেশ, তো বুঝতেই পারছি পোকামাকড় সব কিছুই ছিল, যার জন্য এই ভিখু খুব একটা ভালো ছিল না এবং সে যেহেতু হাতে আঘাত পেয়েছিল, তার উপরে এই জঙ্গলের পরিবেশ, স্যাঁতসেঁতে পরিবেশ, তো তার হাতের অবস্থা আরও খারাপ হয়ে যায়। বনের সেই অমানবিক পরিবেশে ভিখুর জীবন সংগ্রামের চিত্রটা মানিক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত নিপুণভাবে এঁকেছেন। বৃষ্টির ঝাপটা, মশা, জোঁক আর লাল পিঁপড়ার কামড়ের মধ্যে ভিখুর দিনের পর দিন পড়ে থাকে। তার কাঁধের ক্ষত পচে গিয়ে দুর্গন্ধ বের হতে শুরু হয় এবং তার ডান হাতটি সম্পূর্ণরূপে অবশ ও পঙ্গু হয়ে যায়। এই পঙ্গুত্ব ভিখুর মতো এক শক্তিমান পুরুষের কাছে ছিল মৃত্যুর চেয়েও যন্ত্রণাদায়ক, কারণ তার সারা জীবনের গর্ব ছিল শারীরিক সক্ষমতা। তো এখানে এই অবস্থায় দেখে তার বন্ধু পেহলাদ বাগদি তাকে বাড়ির কাছে একটা কুড়ে ঘরে থাকার মতন ব্যবস্থা করে দেয় নতুন করে। তো সেখানে সে কিছুদিন থাকে। পেহলাদ বাগদি তাকে রোজ খাবার টাবার দেয়, ভাত টাত দেয়, সে এখানে খাওয়া দাওয়া করে। তো একদিন এমনটা হয় যে পেহলাদ বাগদি হয়তো বাসায় কোনো কারণে নেই, তো তার ওয়াইফ মানে পেহলাদ বাগদির ওয়াইফ ভিখুর জন্য খাবার নিয়ে যায়। তো ভিখু এখানে খাবার না নিয়ে বন্ধুর বউয়ের হাত ধরে টানাটানি শুরু করে দেয় এবং ভিখুর যেহেতু এক হাত খারাপ ছিল, যার জন্য শুধুমাত্র এক হাত দিয়ে খুব শক্ত করে ধরতে পারে না এই হাতটা। পেহলাদ বাগদির বউ খুব সহজেই ভিখুর কাছ থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে রুম থেকে চলে যায় এবং পরবর্তীতে পেহলাদ বাগদি বাসায় আসলে পরে সকল ঘটনা সে তার হাজব্যান্ডকে বলে। এটা শোনার পর তো পেহলাদ বাগদি ভীষণভাবে রেগে যায়, কারণ যে মানুষটা তার বন্ধুকে অসময়ে সাহায্য করেছিল, মানে সেই তার বউয়ের সাথে এরকম করছে, যেটা পেহলাদ বাগদি মেনে নিতে পারে না এবং ভীষণভাবে ভিখুকে মারে, প্রচণ্ড মারে এবং মেরে তাকে তার বাসা থেকে বের করে দেয়। তো আমরা এখানে ভিখুর ভিতরে একটা পৈশাচিক কর্মকাণ্ড দেখতে পাই। যে বন্ধু তাকে সাহায্য করেছিল অসময়ে, তার বাড়িতেই সে আগুন লাগিয়ে দেয়, দিয়ে সে সেখান থেকে চলে যায়। তো এখান থেকে যাওয়ার পর ভিখু নতুন করে ডাকাতি করতে পারে না, কারণ ভিখুর যেহেতু এক হাত নষ্ট, মানে এক হাত তো খারাপ হয়ে গেছে, একদমই হাড্ডির ওপরে বলতে পারি কোনো মতো চামড়াটা লেগে আছে এরকম অবস্থা। তো এই হাত নিয়ে সে ডাকাতি কিছুতেই করতে পারবে না, কারণ ডাকাতি করতে গেলে একটু শক্তি থাকার প্রয়োজন, যেটা ভিখুর ভিতরে আর নেই। তো সে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তি শুরু করে এবং এখানে সে ভিক্ষা করে কোনো মতে তার দিন চালিয়ে নেয়। এবং আস্তে আস্তে ভিক্ষা করতে করতে প্রথমে হয়তো বা একটু কম পরিমাণে ভিক্ষা পেত এবং এখন আস্তে আস্তে সে মোটামুটি ভালোই পায়, তার দিন মোটামুটি চলে যায়। তো এই পর্যায়ে আমরা দেখতে পাই ভিখু মোটামুটি ভালো থাকলে পারেও সে তার জীবনে নারী সঙ্গ কিংবা একটা মেয়ের ভীষণভাবে অভাব বোধ করে। তো এই ভিখু যেই বাজারে ভিক্ষা করে সেই বাজারেরই এক পাশে পাঁচি নামের একটা মেয়ে ভিক্ষা করে। সে মোটামুটি ইয়াং, দেখতে সুন্দর আছে, কিন্তু কিন্তু হচ্ছে তার পায়ে একটা বড় ঘা আছে, কিন্তু সে সেই ঘাটাকে মোটেও সারায় না, কারণ সে এই ঘা দেখিয়েই মানুষের কাছ থেকে ভিক্ষা করে এবং মানুষ তাকে টাকাও দেয়, এই ঘায়ের জন্যই বেশি বেশি টাকা দেয়। এই পাঁচিকে ভিখুর খুব পছন্দ হয়। তো ভিখুর পাঁচিকে পছন্দ হলে সে পাঁচির কাছে যায় বারবার, নানাভাবে কথা বলার চেষ্টা করে। পাঁচি প্রথমে তাকে পাত্তা টাত্তা দেয় না। পরবর্তীতে আমরা দেখতে পাই যে ভিখু পাঁচির জন্য ফলমূল নিয়ে এসে নানাভাবে ইমপ্রেস করার চেষ্টা করে এবং পাঁচি হচ্ছে নিজের নামটাম এগুলো সব বলে। এক পর্যায়ে যখন ভিখু পাঁচিকে বিয়ের প্রস্তাব দেয় তখন পাঁচি রাজি হয় না, বলে যে কেন তোমাকে বিয়ে করব। তো যাই হোক, আমরা দেখতে পাই যে কিছুদিন পর ভিখু জানতে পারে যে পাঁচি অন্য একটা ছেলের সাথে থাকা শুরু করেছে, তার নাম হচ্ছে বসির। তারও হচ্ছে পায়ে সমস্যা আছে এবং সেও ভিক্ষা করে। পাঁচি আর বসির দুজন মিলে ভিক্ষা করে। তো এটা জানার পর ভিখুর প্রচণ্ড রাগ হয়, কারণ পাঁচিকে ভিখু খুবই পছন্দ করতো আর পাঁচি অন্য কারোর সাথে থাকা শুরু করেছে, এটা ভিখু কিছুতেই সহ্য করতে পারে না। তো গল্পের এক পর্যায়ে আমরা দেখতে পাই যে ভিখু রাতের অন্ধকারে পাঁচি এবং বসিরের ঘরে যায় এবং বসিরকে চিকন কোনো একটা কিছু দিয়ে বুকে আঘাত করে মেরে ফেলে এবং পাঁচি এখানে ভীষণ ভয় পেয়ে যায়। তো পাঁচিকে বলে যে আমার সাথে চল। পাঁচি রাজি হয়ে যায় এবং ভিখুর হাত ধরে সে পালিয়ে যায় অজানার গন্তব্যে। যেহেতু পাঁচির পায়ে সমস্যা ছিল তাই তার হাঁটতে অসুবিধা হচ্ছিল। এক পর্যায়ে আমরা এটাও দেখতে পাই যে পাঁচিকে কাঁধে নিয়ে রাতের অন্ধকারেই ভিখু দৌড়াতে থাকে এবং চলে যায়, হারিয়ে যায় অজানার উদ্দেশ্যে। আর এই ছোট গল্পটা ঠিক এখানেই শেষ হয়ে যায়। তো যাই হোক, এই ছিল ছোট গল্পটার একদম সংক্ষিপ্ত করে আমি কাহিনীটা বললাম। এবার এই ছোট গল্পটা নিয়ে একটু আলোচনা করি, একটু সাহিত্যিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পটা তার লেখক জীবনের প্রথম পর্যায়ের একটা সার্থক লেখা বলতে পারি। তিনি তার এই প্রাগৈতিহাসিক নামক ছোট গল্পে ফ্রয়েডি মনোসমীক্ষণ তত্ত্ব এবং ডারউইনীয় বিবর্তনবাদের এক অদ্ভুত সমন্বয় ঘটিয়েছেন। মানিক বন্দ্যোপাধ্যায় মানব সভ্যতার একদম উৎসের দিকে দৃষ্টি দিয়েছিলেন, যেখানে মানুষের আদিম ও শক্তিশালী প্রবৃত্তিগুলোই তার বেঁচে থাকার প্রধান অবলম্বন। তিনি উপলব্ধি করেছিলেন যে মানুষের জীবনের নিয়ন্ত্রক শক্তি কেবল নীতি, নৈতিকতা বা বিবেক নয়, বরং ক্ষুধা ও কাম, যা মানুষের জৈবিক অস্তিত্বের চিরস্থায়ী ভিত্তি। এই গল্পের অন্যতম প্রধান উপজীব্য হল মানুষের টিকে থাকার প্রবল আকাঙ্ক্ষা। ভিখু যখন বনের অন্ধকার মাচায় কাঁধের ক্ষত নিয়ে ধুঁকছিল, তখন তার মনে সবসময় এই একটা চিন্তাই ছিল, মরিবে না, সে কিছুতেই মরিবে না। এই যে জীবনের প্রতি তীব্র লালসা, এটাই তাকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করার সাহায্য করেছে। ভিখু জানে সে পঙ্গু, কিন্তু তার মনের মধ্যে থাকা আদিম শক্তি তাকে হার মানতে দেয় না। এটাই মূলত ডারউইনের সার্ভাইভাল অফ the fittest বা যোগ্যতমের টিকে থাকার লড়াইয়ের এক সাহিত্যিক রূপান্তর। এছাড়াও এই গল্পে আরও অনেক কিছুই রয়েছে, যেমন সভ্য সমাজ যে নীতি, নৈতিকতা বা ধর্ম আইনের বিধান দিয়ে মানুষের আচরণ নিয়ন্ত্রণ করতে চায়, ভিখুর কাছে তা সম্পূর্ণ অর্থহীন। তার কাছে ক্ষুধা মেটানো এবং যৌন বাসনা চরিতার্থ করাই একমাত্র জীবনাদর্শন। পাঁচিকে পাওয়ার জন্য সে যখন বসিরকে খুন করে, তখন সে কোনো সামাজিক দণ্ড বা পাপের ভয় পায় না। এখানে খুনটিকে কেবল ব্যক্তিগত শত্রুতা থেকে নয়, বরং একটি প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে নিজের জৈবিক অধিকার প্রতিষ্ঠা করার আদিম ইচ্ছা থেকে উৎসারিত। মানিক বন্দ্যোপাধ্যায়ের মূল উদ্দেশ্য ছিল মানুষের চরিত্রের সেই দিকটা তুলে ধরা যা প্রথাগত সাহিত্য সবসময় এড়িয়ে যায়। আমরা যে সমাজ, আইন, নৈতিকতার কথা বলি, তা আসলে একটা মেকি আবরণ মাত্র। যখন মানুষের অস্তিত্ব সংকটে পড়ে, তখন এই আবরণ খসে গিয়ে তার ভেতরের প্রাগৈতিহাসিক পশুটি বের হয়ে আসে। ভিখু ও পাঁচি কোনো বিচ্ছিন্ন জীব বা প্রাণী নয়, বরং তারা প্রতিটি মানুষের অবচেতন মনে লুকিয়ে থাকা অবদমিত কাম ও ক্রোধের এক চরম বহিঃপ্রকাশ। মানুষের জীবনের চালিকা শক্তি কোনো মহান আদর্শ নয়, বরং ক্ষুধা ও কাম। এই দুটির জৈবিক তাড়না মেটানোর জন্য মানুষ যে কোনো অপরাধ করতে পারে। এই সত্যটা সর্বজনীন এবং তা কেবল চোর ডাকাতের ক্ষেত্রেই নয়, বরং সভ্য সমাজের মানুষের ক্ষেত্রেও তা সমভাবে সত্য, যদিও তারা তা মার্জিত উপায় প্রকাশ করে। এই গল্পে বড় দুইটা ক্ষতের বর্ণনা করা হয়েছে, ভিখুর কাঁধের পচনশীল ঘা এবং পাঁচির পায়ের ক্ষত। এই ক্ষতগুলো কেবল শারীরিক রোগ নয়, বরং তা ছিল সমাজের ও মানুষের নৈতিক স্খলনের প্রতীক। ভিখুর পচা গন্ধ তার ভেতরের পচনশীল সত্তাকে ইঙ্গিত করে, আবার পাঁচির পায়ের ক্ষত তার বেঁচে থাকার একমাত্র মূলধন হিসেবে ব্যবহৃত হয়। গল্পের শেষে আমরা দেখতে পাই পাঁচিকে কাঁধে নিয়ে ভিখু অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে চাঁদের আলোর ভিতরে পালিয়ে যায়। তো এই চাঁদের আলো বিশেষ এক অর্থ বহন করে। সাধারণ সাহিত্যে চাঁদ সুন্দরের প্রতীক হলেও মানিকের এই গল্পে চাঁদ এক ভয়াবহ দৃশ্যের সাক্ষী। যখন ভিখু পাঁচিকে নিয়ে অজানার উদ্দেশ্যে রওনা হয়, তখন সেই জ্যোৎস্না তাদের আদিমতাকে আরও বেশি নগ্ন করে তোলে। লেখক বলেছেন, পৃথিবীর আলো আজ পর্যন্ত এই অন্ধকারকে স্পর্শ করতে পারেনি। এখানে আলো হলো শিক্ষা ও সভ্যতা, আর অন্ধকার হলো মানুষের আদিম প্রবৃত্তি। এবার আমরা যদি একটু চরিত্রকরণে আলোচনা করি, তাহলে এই গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র হলো ভিখু। বিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের অন্যতম শক্তিশালী ও বীভৎস পুরুষ চরিত্র হচ্ছে এই ভিখু। সে কোনো আদর্শ নায়ক নয়, বরং এক আদিম সত্তার প্রতিভূ। ভিখু চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো তার প্রচণ্ড ও অদম্য জীবনী শক্তি। সে তার শারীরিক প্রতিবন্ধকতাকে জীবনের শেষ মনে করেনি। ভিখু কোনো সামাজিক শৃঙ্খল মানে না, সে পেহলাদের মতো বন্ধুর সাথেও বিশ্বাসঘাতকতা করে। ভিখুর যৌন ক্ষুধা অত্যন্ত নগ্ন এবং সরাসরি। নদীর ঘাটে স্নানরতা মেয়েদের দেখে তার যে দৃষ্টিভঙ্গি বা পাঁচির প্রতি তার আকর্ষণ, তা কোনো প্রেমের পরিচয় দেয় না। সে এটাই মনে করে যে শক্তি প্রয়োগ করেই কামবস্তু অর্জন করতে হয়।
এই গল্পের পাঁচি জীবনযুদ্ধের এক রূঢ় ও বাস্তববাদী সৈনিক। পাঁচি এই গল্পের নারী চরিত্র হলেও তার মধ্যে নারীত্বের প্রথাগত কোমলতা বা মমত্ববোধ নেই। সে চরম বাস্তববাদী এবং তার জীবন কেবল টিকে থাকার লড়াইয়েই সীমাবদ্ধ। এছাড়াও ফ্রয়েডের মনস্তাত্ত্বিক তত্ত্ব অনুযায়ী মানুষের অবচেতন মন বা ইড সবসময় আদিম ইচ্ছাকে চরিতার্থ করতে চায়। ভিখুর চরিত্রের মধ্যে এই ইড এর প্রবল আধিপত্য দেখা যায়। তার যৌনাবেগ কোনো সামাজিক বা ধর্মীয় বাধা নিষেধ মানে না। পাঁচির প্রতি তার আকর্ষণ মূলত জৈবিক ক্ষুধা এবং সেই ক্ষুধা মেটানোর জন্য সে কোনো অপরাধকেই অপরাধ মনে করে না। গল্পের প্রধান চরিত্র ভিখু আমাদের আমাদের সামনে একটা আয়নার স্বরূপ, যেখানে আমরা আমাদের নিজেদের অবদমিত আদিম রূপটাকে দেখতে পাই। প্রতিকূলতার মধ্যে ভিখুর যে অদম্য জীবনী শক্তি এবং পাঁচি পাঁচির যে টিকে থাকার কৌশল, তা মূলত মানুষের শাশ্বত জীবন সংগ্রামেরই এক বীভৎস রূপান্তর। লেখক এই গল্পের মাধ্যমে যে সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন তা হলো মানুষের প্রাগৈতিহাসিক প্রবৃত্তি এবং তা সময়ের পরিবর্তনের সাথে সাথে বিলুপ্ত হয় না, কেবল রূপ বদলায়। তো এই ছিল আমার আজকের মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক ছোট গল্প নিয়ে আলোচনা। তো এবার আমরা এই প্রাগৈতিহাসিক ছোট গল্পের নামকরণের সার্থকতা নিয়ে একটু কথা বলি। এই গল্পের নামকরণের সার্থকতা কেবল আক্ষরিক নয়, বরং এটা মানুষের আদিম ও পাশবিক প্রবৃত্তির গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণের সাথে যুক্ত। প্রাগৈতিহাসিক শব্দটির অর্থ হলো ইতিহাসের পূর্ববর্তী সময়, যখন মানুষ সভ্য ছিল না। অর্থাৎ সেই সময় মানুষ খাদ্য উৎপাদন করতে শেখেনি, কেবল খাদ্য সংগ্রহ করাই শিখেছিল। এই গল্পের প্রধান চরিত্র ভিক্ষু একজন দুর্ধর্ষ ডাকাত এবং খুনি। এই ভিক্ষুর চিন্তা, চেতনা, জীবন সংগ্রাম এবং লালসা সভ্য সমাজের আইন বা নৈতিকতার ধার ধারে না। ভিক্ষুর ভেতরে যে পৈশাচিক আচরণ, শারীরিক ক্ষুধা কাজ করে, তা মানব ইতিহাসের সেই আদিম যুগের বর্বরতার কথাই মনে করিয়ে দেয়। প্রাগৈতিহাসিক যুগে প্রাণীদের একমাত্র লক্ষ্য ছিল কোনো মতে টিকে থাকা এবং খাদ্য সংগ্রহ করা। ভিখুর জীবনেও আমরা একই চিত্র দেখতে পাই। পঙ্গু হয়ে যাওয়ার পর ভিখু যখন আর ডাকাতি করতে পারে না, তখন সে ভিক্ষাবৃত্তিকেই বেছে নেয়, কিন্তু তার ভিতর লুকিয়ে থাকা শিকারী সত্তাটা মরে যায় না। বসিরকে মেরে ফেলা মানে প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়া, তার এই আচরণগুলোই সভ্য সমাজের নয়, বরং বন্য আদিমতার প্রতীক। গল্পের অন্যতম কেন্দ্রীয় দিক হলো পাঁচির প্রতি ভিখুর তীব্র শারীরিক আকর্ষণ। পাঁচি নিজেও এক ক্ষতবিক্ষত শরীরের অধিকারিণী। তাদের এই আকর্ষণ কোনো প্রেম বা স্নিগ্ধতা নয়, বরং তা একান্তই জৈবিক ও নগ্ন। ভিখু যখন তার প্রতিদ্বন্দ্বী বশিরকে হত্যা করে পাঁচিকে অধিকার করে, তখন সেই দৃশ্যটা সভ্য মানুষের প্রেম নয়, বরং প্রাগৈতিহাসিক অরণ্যের দুই পশুর অধিকার যুদ্ধের রূপ নেয়। লেখক দেখাতে চেয়েছেন যে পোশাক আশাক আর আধুনিকতার প্রলেপ থাকলেও মানুষের অবচেতনে আজও সেই লক্ষ বছর আগের আদিম হিংস্রতা রয়েই গেছে। গল্পের শেষে দেখা যায় ভিখু তার রক্তাক্ত হাতে পাঁচিকে টেনে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটি আদিম গুহা মানবের ছবিকেই প্রতিফলিত করে। সভ্যতা মানুষের ওপর একটা সরু আস্তরণ দিলেও প্রতিকূল পরিবেশে মানুষ সেই আদিম ও প্রাগৈতিহাসিক রূপেই ফিরে যায়। তাই গল্পের প্রেক্ষাপট আধুনিক হলেও এর চরিত্রগুলোর মনস্তত্ত্ব সম্পূর্ণ প্রাগৈতিহাসিক। তো যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।